কত করে বিক্রি করেন এটা?
সময় দিতে হবে আর কত লাগবে? তিন হাজার চারশো।
কোথায় লেখা আছে তিন হাজার চারশো?
ওনারা বুঝে যায় ও
এটা পাইকারি বস, এই জন্য পাইকারি, কিন্তু খুচরা দোকান না যে ট্যাগ দেওয়া থাকবে যে একটা জিনিস এরকম ভাবে লেখা থাকে। পাইকারি দোকান, শুধুমাত্র পাইকারি দোকান এভাবে লেখা থাকে।
এখানে থাকবে না, পাইকারি দোকান। খুচরা কত করে বিক্রি হবে এটা?
এটা আমাদের আইডিয়া, এটা আমরা বলতে পারবো।
মনে চাইলে পঞ্চাশ হাজারও বিক্রি করতে পারবেন।
খুচরা দোকানের হিসাব বস, খুচরা দোকান ওটা তো আমি বলতে পারবো না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবু।
আপনাকেই বলতে হবে যে খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবে, কারণ it is your duty and responsibility to give the tag.
কারণ আচ্ছা, আমি যদি বলি এটা আপনাকে যে খুচরা দোকানদার কত বিক্রি করবে, সেটা কিন্তু খুচরা দোকানদার বিক্রি করবে না। কেন করবে না বস? তার একটা খরচ আছে।
সেটি করবে কি না করবে সেটি আমরা পরে বুঝতে পারবো। কারণ হচ্ছে যখন এমআরপি লিখে দিবেন, শুনেন শুনেন, এখানে যখন আপনি এমআরপি লিখে দিবেন,
আমার এটা জানা নেই বস যে আমি যদি হ্যাঁ বলো জি
সর্বোচ্চ খুচরা মূল্য।
খুচরা বিক্রেতা তার চেয়ে বেশি দামে বিক্রি করার সুযোগ নেই। যদি বিক্রি করেন প্রত্যেকটা বিক্রয়ের ক্ষেত্রে ওনার নামে মামলা হবে আলাদাভাবে। মানে কয়টা মামলা ফেস করবেন, বাধ্য হবেন তখন এই এমআরপি মূল্যে বা তার চেয়ে কম মূল্যে বিক্রি করতে। কিন্তু আপনি তাকে কি করছেন, লাইসেন্স দিয়েছেন, একদম ফ্রি লাইসেন্স, যে যত পারেন দামে বিক্রি করেন, কোনো আপত্তি নেই। এটা তো দেওয়া যাওয়ার সুযোগ নেই।
না, এ বিষয়ে আমি অবগত ছিলাম না, এখন জানতে পারলাম।
এখন তো জানলেন, তাহলে এটা ভুল করেছেন আপনি।
হ্যাঁ, যদি এটা আইনে থেকে থাকে তাহলে আমার ভুল, আমি তো জানি না বস, আমি
আইন না জেনে আপনি ব্যবসা কার্যক্রম শুরু করলেন, এটা তো ভেরি স্যাড। তো সব দোকান বিক্রি করে দিয়ে চলে যেতে পারবেন।
জানি। আমাকে দুই দিন সময় দেন, আমি দুই দিনের মধ্যে আপনাকে সব কাগজপত্র ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
এখন ওই সাইমনের তথ্য আমাকে দেন, তার নাম,
কাগজপত্র
এটুকু তো পারবেন, সাইমন যে ইম্পোর্টার, ওনাদের আমরা
ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার বিস্তারিত দেন, তাদের সাথে আমি যোগাযোগ করেছি, তারা কি পরিমাণে আপনার কাছে সেল করেছে
হ্যাঁ হ্যাঁ,
ক্রস চেক করলেই ধরতে পারবো ওনার আপনার সাথে ওনার মিল, দেখি ওনাদের তথ্যটা
লিখে দেন। সে তথ্য নাই আপনার কাছে, নেই কোনো ডকুমেন্ট নাই, এটা কি বিশ্বাসযোগ্য হবে বলেন? তার মানে এনার ভিতর সমস্যা রয়েছে।
কিছু একটা গোপন করতেছে। সব আজকে ম্যানেজ করবে কথা বলে টলে।
সব সাত দিন
আপনার কাছে স্টক নাই, তথ্য নেই, তো দেখান স্টক দেখান,
তারাও একদিন সময় নিয়েছে, পরে স্বীকার করছে যে নাই,
এই যে এখানে যা দেখতেছেন আর পাশের রুমে এইগুলো,
দেখেন তো।
হিসাবে এটা বলে নাই তো। মনে করেন আপনি আনছে পাঁচ হাজার পিস সাপোজ।
সেটার জন্য সময় দিতে হবে। তো লিস্টটা তো আমার কাছে নাই, আমার বসের কাছে আছে, আমার বসের থেকে নিয়ে দিতে হবে আপনাকে, বুঝতে
হ্যাঁ হ্যাঁ, এইটা।
কিন্তু নিয়ম অনুযায়ী এগুলো থাকার কথা ছিল।
পারছেন স্যার?
এমন কোনো ইয়ে নাই যে আপনার জন্য অপেক্ষা করতে হবে বা পরবর্তী দিতে হবে।
নিয়মের কথা যদি বলেন
এটুকু হলো আমাদের মর্জি, আপনাকে সুযোগ দিচ্ছি।
যে এটা
এই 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 সুবাস্তু টাওয়ারের যে অ্যাসোসিয়েশন আছে আপনাদের ব্যবসায়ীদের, চেনেন ইনাকে? ওনার নাম কি?
নাম তো চিনি, হ্যাঁ নাম তো
নাম জানেন কিন্তু চেনেন? উনি তো ব্যবসায়ী, উনিও ব্যবসায়ী, উনি জয়েন্ট সেক্রেটারি।
দোতলা ওনার দোকান আছে, হ্যাঁ চিনি, ওনার ফেসে তো চিনি, নাম মনে না
আচ্ছা, ফেসে চেনেন। এখন আপনাদের দুইজনকেই আমি জিজ্ঞেস করি। প্রথমে আপনাকে জিজ্ঞেস করি, আপনি বলেন তো যে আপনার যে কার্যক্রমগুলো, প্রথমত পাকিস্তানি ড্রেস বিক্রি করেন, ড্রেস ক্রয়ের কোনো তথ্য, কোনো ক্যাশ মেমো, ইনভয়েস আপনার কাছে নেই?
আপাতত দেখাতে পারতেছি না।
নেই। আচ্ছা, নেই। স্টক কি পরিমাণে আছে সেই তথ্য আপনার কাছে নেই। এবং প্রত্যেকটা এই কোনোটা কোনো প্রোডাক্টের গায়ে, এই প্যাকেটের গায়ে
আমদানি করে
পাকিস্তানি বা আমদানিকারকের কোনো তথ্য নেই, আছে?
তথ্য দেওয়া নেই।
কোনো তথ্য নেই। ইভেন আপনার কাছে কি পরিমাণে স্টক আছে সেই তথ্য আপনার কাছে নেই।
আপাতত
মিলে আপনার কি মনে হচ্ছে, আপনি কি ঠিক পজিশনে আছেন ব্যবসায়ী হিসাবে না ভুল করতেছেন?
আপাতত দৃষ্টিতে দেখতে গেলে ভুলই করছি, মানে খুব ডিটেলস থাকাটা প্রয়োজন।
ভুল হচ্ছে, মানে ডিটেলস না, সিনপসিসও নেই আপনার কাছে, কোনো কিছু নেই, কোনো তথ্যই নেই। আছে?
না, আপাতত দিতে পারছি না।
আপাতত নেই। আচ্ছা, দিতে পারছেন না, নেই আপনার কাছে। আপনি এখানকার অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি, আপনি এখন বলেন ওনার যে ব্যবসায়ী পলিসি, উনি কি আইন মেনে ব্যবসা করছেন না আইনের বাইরে যে ব্যবসা করছেন?
যে নিয়মটা কো- ওনার যেটা বলতেছে এটা তো আইনের বাইরে পড়ছে।
আইনের বাইরে, আইনের বাইরে যাচ্ছে।
আইন, হ্যাঁ, আইনের বাইরে।
এখন আমাদের দুইটি সিদ্ধান্ত। নাম্বার ওয়ান, যেহেতু আপনি কোনো তথ্যই দেখাতে পারছেন না, এই জন্য আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। আর দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে যে আপনার কি পরিমাণ স্টক আছে, কোথা থেকে এই এই মালামালগুলো ক্রয় করেছেন, বিস্তারিত তথ্য আমাদের অফিসে আগামীকাল সকাল দশ ঘটিকায় উপস্থিত এগুলো সহ হাজির হবেন এবং দেখাবেন। যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে আমরা আপনার বিরুদ্ধে অন্যান্য আইনানুগ যে ব্যবস্থা আছে
আইন আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
নিয়মিত মামলা দায়ের হতে পারে।
সেই লাইনে আমরা যাব। প্রসিকিউশন লেখেন।